যে দেখুন এখানে, দেখুন মাছ শুধু মাংস রেখে বাকিটা হচ্ছে ফেলে দেয়। না, যে দেখুন শত শত মাছ কেটে ফেলে রেখেছে। মাসি মাসি শুধুমাত্র কাটা কাটা শুধু কেটে দিচ্ছে। এই যে দেখুন গাইস, তাল না, এই যে দেখুন কত বড় বড়, এই যে দেখুন কত বড় বড়, কি চমৎকার। ওয়াহেদ নাম ইসমে ইসমে, মাশাআল্লাহ। এই যে দেখুন এইভাবে কেটে কেটে এখানে, কোরাল, হ্যাঁ, দেখুন এই যে এইভাবে হচ্ছে মিশরে হচ্ছে এইভাবে হচ্ছে মাছ বিক্রি করে। ইজিপ্ট ইজিপ্ট, নাম নাম। এই যে দেখুন কি চমৎকার সব মাছ, এই যে ছুলে এইভাবে রেখে দিছে, দেখুন কি চমৎকার লাগছে দেখতে। এগুলো কিন্তু সব মাছ, কোরাল। ও মাশাআল্লাহ, কয়েস কয়েস মুমতাজ না, তাহলে তাহলে না। গাইজ দেখুন কত বড় বাজার, যেমনটা বলেছিলাম প্রায় 300 বিঘা কিন্তু হচ্ছে এই বড় বাজারটা। হাজার হাজার ট্রাক কিন্তু এরকম আছে, আর এরকম হাজার হাজার দোকান আছে যেখানে কাটতেছে। চিন্তা করেন গাইজ, জীবনে হাঙর দেখেছেন এভাবে বাস্তব? দেখুন মুখটা দেখুন কেমন হয় দেখতে, দেখুন দেখুন এটা কানসাটা কিরকম হয় দেখুন। 65 টাকা, 65। দেখুন এটা দেখুন গাইস, এটা জাস্ট একটা মাছের লেজ, এই কেটে ফেলে রাখছে দেখুন, ওটা লেজের অংশ। সে আমরা এখন আছি ইজিপ্টের, শুধুমাত্র ইজিপ্ট না, সারা আফ্রিকার মধ্যে সবচেয়ে বড় মাছের বাজার বা ফলের বাজার, যেটা 300 বিঘা জায়গার উপরে এই মার্কেটটা কিন্তু তৈরি। আজকে আপনাদেরকে সম্পূর্ণ মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। দেখুন শুধু আফ্রিকার মধ্যে এটা সবচাইতে বড়, কত বড় বাজার হতে পারে, কত বড় দেখুন গাইস, ওয়াও, দেখুন গাইস কত বড়, বিশাল বড় কার, ওয়াও। সাদেক, এই যে দেখুন ও হচ্ছে মাছ বিক্রি করতেছে। এগুলো হচ্ছে 120 পাউন্ড করে। দেখুন কত বড়, এটা মিনিমাম হচ্ছে 15 থেকে 20 কেজি হবে। শুক্রান হাজার হাজার না না আর যে দেখুন কত বড় বড় মাছ এখানে, দেখুন রুই কাতল, এই যে দেখুন এখানে এগুলো কত বড় বড়, কত বড়। এই দেখুন গাইস, এই যে দেখুন হাতে ধরেছি, দেখুন কত বড়, ওয়াও। আমরা এখন যে মার্কেটে আছি এটার নাম হচ্ছে Al Obour Market, যেটা হচ্ছে এখানে ফিশ মানে শাক সবজি মাছ মাংস সবকিছু সবচেয়ে বড়। এটা শুধু আফ্রিকা না, এশিয়ার মধ্যে হচ্ছে সবচাইতে বড়। প্রায় 300 বিঘা জমির উপরে হচ্ছে এই মার্কেটটা তৈরি। আপনাদেরকে পুরো মার্কেট আজকে ঘুরিয়ে দেখাবো, জাস্ট দেখুন, দেখুন কত বড়, ও দেখুন এটা আমরা নিচ্ছি, ওরা বলতেছে 120, আমরা বলেছি 100। আর দেখুন যে দেখুন কত বড় বড় মাছ এইভাবে রেখে দিয়েছে গাইজ, দেখুন জাস্ট ওয়াও। দেখতে গিয়ে ক্যামেরাতে ছোট মনে হলো, এগুলো কিন্তু অনেক বড় বড়, প্রায় হচ্ছে 15 থেকে 20। সেটা এই যে দেখুন মাপ দিতেছে, আমরা এটা নিব। দেখুন দেখুন কত কিলো, আচ্ছা 6.5 কেজির একটা মাছ আমরা হোটেলের জন্য নিচ্ছি। দেখুন পাল্লাতে নিচ্ছে না, দেখুন। ওয়াহেদ ওয়াহেদ। গাইজ, এর আগে আমি জীবনে কখনো ছুঁয়ে দেখি নাই, আজকে হাঙ্গর মাছ ছুঁয়ে দেখবো। দেখুন এটার ছুঁয়ার পরে মনে হচ্ছে হাতির চামড়ার মতো মোটা। ওয়াও, আর এত পরিমাণ ঠান্ডা, মনে হচ্ছে এই পরিমাণ মোটা, 2 ইঞ্চি পরিমাণ মোটা হবে। আর এই যে আমরা এটা নিয়েছি, আর এই যে দেখুন হাঙরের চামড়া যে এত মোটা হয় গাইজ, এই যে দেখুন কি পরিমাণ মোটা আর এত ঠান্ডা, পুরা ফ্রিজ। আর দেখুন গাইজ এইটা দেখুন কত বড় মাছ, এই যে দেখুন এটা ঢেকে রেখেছে মাথাটা, দেখুন। ও আমরা তো দেখুন পাড়াচ্ছিলাম দেখুন। আর এইটার মাংসটা ও কি মোটা গাইজ, দেখুন দেখুন কি মাছ জানি না, দেখুন কত বড় লেজ আর কত বড় সাইজে। দেখুন গাইজ পুরাটাই যে ব্যাগে যতটুকু দেখতে পাচ্ছেন মাথাটা কিন্তু পুরাটা হচ্ছে এটার ভিতরে। ওয়াও কি চমৎকার। দেখুন গাইজ এই প্রথম ধরে দেখলাম এত বড় মাছ আর এত মোটা। দেখুন গাইজ পুরা মনে হচ্ছে একদম এরকম মোটা, প্রায় 2 ইঞ্চি মতো মোটা হবে। সামুদ্রিক মাছ, কত ধরনের মাছ যে দেখলাম এখানে এসে। ওয়াও গাইজ জীবনে শার্ক দেখেছেন? দেখুন এখানে সব অদ্ভুত সব মাছ। দেখুন এই যে একটু আগে দেখালাম শাপলা পাতা বা হচ্ছে কি বলে এটাকে শাপলা পাতা মাছ। আর দেখুন এখন এই যে হাঙর, হাঙর দেখেছেন জীবনে? এই যে দেখুন হাঙর, হাঙর, হাঙর দেখুন গাইজ কি অদ্ভুত। মানে এই মার্কেটে আসলে গাইজ এমন কোনো মাছ নেই যে পাবেন না। এই যে দেখুন হাঙর দেখতে কেমন হয় বাস্তবে দেখেছেন গাইজ? এই যে দেখুন হাঙর, ও এই দেখুন মুখটা কেমন হয় দেখুন, এই যে শ্বাস প্রশ্বাস যে নেয় এই জায়গাটা দেখুন কিরকম। এই মাছটা কিন্তু খেতে খুব ভালো হবে। যে দেখুন গাইজ কিছু না, খালি ভুনা ভুনা করতে হবে, গরুর মাংসের মতো লাগে এটা, আমি খাইছি এটা। দেখুন গাইজ দেখুন কত কত মাছ, যে দেখুন হাজার হাজার টন এখানে বিক্রি হয় মাছ প্রতিদিন। দেখুন ওই যে উপরে এইভাবে দাঁড়িয়ে হচ্ছে এই শাপলা পাতা মাছ, আমরা হচ্ছে কেজি হিসেবে নিই। শাপলা পাতা মাছ হচ্ছে মাত্র 65 টাকা কেজি। দেখুন দেখুন এটা আমরা এখন নিব, আপনাদেরকে দেখাবো। আর এই যে হাঙরটা তো আপনাদেরকে দেখালাম। দেখুন গাইজ হাঙর আমি এই প্রথম দেখলাম। দেখুন হাঙরও পর্যন্ত এখানে বিক্রি হয় এই মার্কেটে। এটার নাম হচ্ছে Al Obour Market, অবুর না না না, এটা হচ্ছে হাঙর।
একবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কত বড় বাজার। এই যে দেখুন, এটা হচ্ছে জাস্ট মাছের বাজারের একটা অংশ। জাস্ট দেখুন কত বড় আর কত বিশাল। এটা কিন্তু পুরা মার্কেটটা হচ্ছে প্রায় 300 বিঘা জায়গার উপরে, কিন্তু এটা ফুল মার্কেটটা হচ্ছে 300 বিঘা জায়গার উপরে বিস্তৃত। আর দেখুন কত বড়। হ্যালো মেশ মেশ মেশ, দেখুন গাইস, এইভাবে রাস্তার মধ্যে দেখুন এত বড় বড় মাছ এইভাবে রেখে দিচ্ছে। দেখুন দেখুন কত বড়, যে দেখুন ওয়াও আনবিলিভেবল। দেখুন কত বড় বড় মাছ, একদম আমার সমান সমান বিশাল বিশাল বড় বড় মাছ। দেখুন এরকম রাস্তার পাশে এইভাবে হচ্ছে মাছ রেখে দেয়। দেখুন এই যে দেখুন কেমন, এই যে দেখুন, এই যে দেখুন চিংড়ির মতো, এটা কি যেন চিংড়ি না, দেখুন যে রাস্তার পাশে। উসমান, মাশাআল্লাহ, এই উসমানের দোকান দিছে, দেখুন মাছের দোকান। আর এটা হচ্ছে ওবুর মার্কেট, এটার নাম। এটা হচ্ছে শুধু এশিয়া ইজিপ্ট না, পুরো আফ্রিকার মধ্যে। যে দেখুন কি চমৎকার চমৎকার সব মাছ। এই যে দেখুন ওয়াও, এই যে আইল মাছের মতো দেখুন, এগুলো হচ্ছে 100 টাকা করে হচ্ছে কিলো। দেখুন ওয়াও, নাম শুক্রান শুক্রান। দেখুন গাইস কত বড় সব কাটতেছ। দেখুন গাইস কত বিশাল। তার পাশে এরকম হচ্ছে অসংখ্য মাছের স্টল আছে। দেখুন এই যে আমরা বাংলাদেশে যে কি বলে রুই মাছ, গ্রাস কাপ, এগুলো কিন্তু এখানে আছে। যে দেখুন আর একটা সাইজ দেখুন কত বিশাল বিশাল, ওয়াও আনবিলিভেবল। ও দেখুন চিংড়িগুলো গাইস, ও ওই মিয়া এগুলা দেখছো, ও যে দেখুন কি চমৎকার। ও দেখুন কি ধরনের কালো কালো মাছ, চিংড়ি। দেখুন চিংড়ি মাছগুলো দেখুন, ওরা ধরছে দেখে, দেখুন ভিতরে কিন্তু ডিম আছে, দেখুন কালো কি চমৎকার। আর দেখুন এখানকার দোকানটা কত বড়, এই যে দেখুন কত কত মাছ সাজানো আছে, অক্টোপাস, কোরাল, সব ধরনের মাছ আছে এখানে। দেখুন গাইস এখানে কি ধরনের শাপলা পাতা মাছ, একদম চিকন চিকন কিন্তু মাছগুলো দেখুন। গাইজ আমরা কিন্তু এখন আছি হচ্ছে আফ্রিকার সবচাইতে বড় ফিশ মার্কেটে। আর শুধু ফিশ মার্কেট না, যে দেখুন এই ধরনের কি অক্টোপাস এভাবে রাস্তার পাশে এভাবে নিয়ে বসে থাকে ওরা। দেখুন কত বড় সব। দেখুন আমরা তো একটা 6.5 কেজি নিয়েছি গ্রাস কাপ। এটা হচ্ছে দেখুন এত বড় বড় হচ্ছে তেলাপিয়াগুলো মাত্র হচ্ছে 60 টাকা করে। দেখুন এটা হচ্ছে মিশরের বাজার। শুক্রান। দেখুন কত কত মানুষ, ওই যে ডাক, ওইখানে যে ডাক তোলে।
رقم 1 طول عبور.
নাম নাম
ورزقنا إيه؟ على الله.
হ্যালো, যে দেখুন মাছ, ওই যে দেখুন কত বড় করে। তাহলে তাহলে হাবিবি ফিল মিশর, welcome to মিশর। না, এই যে দেখুন মাছ ডেকে ডেকে বিক্রি করছে। এই যে দেখুন কত অসংখ্য বিশাল বড় মাছ, সবগুলো মাছ। মাশাআল্লাহ। এই যে দেখুন সবাই ডেকে ডেকে দেখাচ্ছে। দেখুন কত বড় হচ্ছে শাপলা পাতা মাছ, এগুলোর দাম হচ্ছে মাত্র 50 টাকা কেজি। দেখেন এই যে দেখুন ফেলে রেখেছে রাস্তায়, বিশাল বড় মার্কেট, এটা প্রায় 300 বিঘার উপরে। হ্যালো, দেখুন কত বড় বড় হচ্ছে অক্টোপাস, দেখুন বিশাল বড় বড় গাছ। Wow, unbelievable. দেখুন হ্যালো, দেখুন গাছ কত কত মাছ। দেখুন সবাই কথা বলতেছে। নাম নাম কুল্লু কুল্লু, ওরা খুবই ফ্রেন্ডলি। কুল্লু মাসরি, কুল্লু মাসরি সাদেক হাবিবি। দেখুন কত ধরনের সামুদ্রিক মাছ। ও ইসমু সাদেক। এই যে দেখুন কোরাল, এই যে দেখুন কি চমৎকার। এগুলো সব হচ্ছে সামুদ্রিক মাছ। তাহলে
ده تخليل وده خليل.
যে দেখুন আমার ফ্রেন্ডরা আছে ওইখানে, ওরাও কিনতে এসছে। এই যে দেখুন ইলিশ মাছের মতো, বাট এগুলো কিন্তু কোরাল। গ্রাস কাপ, কার্পু সব বাংলাদেশি মাছের নাম গাইস, আমি যাই না। দেখুন দেখতে বাংলাদেশি হলো, আসলে কিন্তু বাংলাদেশি না। দেখুন এগুলো কিন্তু প্রায় 100 টাকা করে কেজি। দেখুন কত বিশাল। আমরা আরো মাছ নিব, অনেকগুলো মাছ নিয়েছি, অনেক বড় বড়। দেখুন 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 কত বড়। লা হাজার। দেখুন একটাই হচ্ছে 1.5 কেজি 2 কেজি হবে তেলাপিয়াটা। দেখুন কত বড়। আমরা এরকম ভর্তা করে খাওয়ার জন্য নিচ্ছি। দেখুন
ما بتاخدش وش القفص ده.
দেখুন কি পরিমাণ মাছ উঠেছে। দেখুন
لا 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 لا.
এখন আমরা যাচ্ছি 50 টাকা করে 5 কেজি নিচ্ছি আমরা, এটা পরে ভর্তা করে খাওয়া হবে। আর দেখুন এখানে অসংখ্য শত শত হাজার হাজার কিলো কিন্তু মাছ। এই যে দেখুন এখানে নিয়েছি আমরা। দেখুন টন টন মাছ, ক্যারেট ক্যারেট মাছ এখানে কিন্তু এইভাবে আছে। দেখুন প্রায় 300 বিঘার উপরে হচ্ছে এই পুরা মার্কেটটা গাইস, জাস্ট চিন্তা করুন কত বিশাল। আর দেখুন তেলাপিয়া এখানে বেশি পাওয়া যাচ্ছে, আর মাত্র 50 টাকা কেজি। চিন্তা করতে পারেন এই দেশি টাকায়, তো বাংলাদেশি টাকায় মাত্র 125 টাকা করে, একদম ফ্রেশ, একদম তাজা, মাত্র ধরে নিয়ে আসছে। সো আমরা আরো 5 কেজি মাছ নিয়েছি, তো আমরা এখন এটাকে কাটবো। বড় মাছ সব ফেলে রেখেছে। দেখুন ও এগুলো সব 100 টাকা কেজি আমরা নিয়েছি। দেখুন কত বড় বড়। ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে গাইস বুঝতে পারছি না। যে দেখুন জাস্ট এখানে দেখুন কত বিশাল বিশাল এক একটা মাছ।
এই যে দেখুন কত বড় বড় এক একটা মাছ, এগুলো সবগুলো 10 কেজির উপরে হবে। আর গ্রাস কাপটা দেখুন, দেখুন সব বাছাই করে করে এই যে এখানে রাখতেছে। দেখুন, ও মাছের অবস্থা, পুরা বাজার ভরা মাছ। দেখুন শত শত হাজার হাজার মানুষ। গাইস, প্রতিদিন প্রায় এই বাজারে 15,000 টন থেকে 18,000 টন পর্যন্ত হচ্ছে শাক সবজি ফল মূল মাছ বিক্রি হয়। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই বাজারে যদি দাম বেড়ে যায় তাহলে সারা কায়রোতে কিন্তু সবকিছুর দাম বেড়ে যায় গাইস। জাস্ট দেখুন, এই যে এরকম রাস্তার পাশে সবচাইতে বড় বলা হয়ে থাকে যে এটা হচ্ছে কায়রোর প্রাণ। আর আর মাছটা দেখুন কত বড়, এই আড়টা দেখছো বিশাল বড়। কাম কিলো
كيلو كام؟ كيلو بكام؟ 100؟
170। আচ্ছা, এটা হচ্ছে 170 টাকা কেজি। দেখুন কত বড় আর, এটাও তো বাংলাদেশে পাওয়াই যাবে না গাইস। দেখুন এই যে দেখুন রাস্তার পাশে,
فيديو في هندية يوتيوبر تيك توك.
এই যে দেখুন, হ্যাঁ তেলাপিয়া মাছটা একটু বেশি আর কি এদিকে। যে দেখুন রাস্তার পাশে কাঁকড়া, দেখুন কি চমৎকার সব কাঁকড়া, ব্লু লেগ, সবগুলো হচ্ছে ব্লু। দেখুন কি চমৎকার। দেখুন,
صور يا
হ্যাঁ না না,
تنسان.
যে দেখুন এখানে কত বড় বড় কোরাল এক একটা, দেখুন গাইস। ও মাশাআল্লাহ, লাল লাল। দেখুন এই মাছটা খুবই ইউনিক। যে আমার ফ্রেন্ডরা দেখুন রাস্তার পাশে, মানে একেবারে মাছের কি বলবো, একেবারে কারখানা। নিচ্ছি দেখুন গাইস কিরকম, আরে অনেক মজা,
এটা অনেক মজা।
খাইতে পারবে না কেন, বোনা করে খাবে। দেখুন দেখুন এই যে এভাবে কেটে কেটে বিক্রি করে ওরা। দেখুন এই যে এটা কাটবে এখন 1 কেজি 65 টাকা কেজি মাত্র। দেখুন, ও দেখুন হাই মাহমুদ আহমেদ আহমেদ, হ্যাঁ নাম আনা হিন্দ
لايف مباشر في الهند ده اتفرجوا عليه في الهند.
নাম টোটাল কতগুলো মাছ কিনেছি, এভাবে ব্যাগ ধরে ধরে উঁচা করে নিয়ে যাওয়া যাইতেছি। দেখুন কত কত মাছ কিনেছি আমরা খাওয়ার জন্য, বিভিন্ন রকম একদম শাপলা পাতা মাছ সহ কিন্তু আমরা কিনেছি। পরিশেষে মাত্র 65 টাকা হচ্ছে কেজি, বাংলাদেশি টাকা ধরেন অন অ্যাভারেজ হচ্ছে 150 টাকা কেজি পড়েছে, অথচ বাংলাদেশে এই মাছের কেজি হচ্ছে প্রায় 800 টাকার মতো, চিন্তা করেন। এখন আমরা এটা কেটে নিব, দেখুন কত কত মাছ। আর দেখুন এই যে এইভাবে হচ্ছে বুলি উঠায়, যে বুলি, যে দেখুন ডেকে ডেকে হচ্ছে মাছ বিক্রি করছে দেখুন।